আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। এই যে দেখুন, মায়ানের বাবা মায়ানের জন্য কি নিয়ে এসেছে। মায়ানকে তখন আমরা বাড়তি খাবার দিইনি, কিন্তু মায়ানের ছয় মাস হয়েছিল। মায়ানকে বাড়তি খাবার দেওয়ার জন্য মায়ানের বাবা মায়ানের জন্য এই সেটটা নিয়ে এসেছিল। এই সেটে কি কি ছিল চলুন আমরা খুলে দেখি। Mayan তো এগুলো পেয়ে অনেক অনেক খুশি হয়েছিল, সে তো এগুলো নিয়ে অনেক খেলা করছে। আর Mayan কিন্তু পাঁচ মাস বয়সেই হাঁটতে শিখেছে। এই যে দেখুন, এখানে ছিল একটা প্লেট, যেটাতে বাবুকে আপনারা ভাত খাওয়াতে পারবেন। আমিও বাবুকে ভাত খাওয়াই এটাতে। আর একটা বাটি ছিল যেটাতে আমি মায়ানকে সুজি, নুডলস এগুলো খাওয়াই। এখানে কিন্তু দুইটা চামচও ছিল। চামচ দিয়ে সুজি খাওয়ানো যাবে, আবার নুডলস খাওয়ানো যাবে, এই জন্য কাঁটা চামচও দেওয়া আছে। আর তাছাড়া এখানে একটা মগও ছিল যেটাতে বাবুকে পানি খাওয়াতে পারবেন। আর একটা টে ছিল, টেতে বাবু যখন একটু বড় হবে তখন ভাত, তরকারি সব কিছু সাজিয়ে একসাথে বাবুকে খেতে দেওয়া যাবে। এই সেটটা কিন্তু আমার কাছে ভীষণ ভীষণ ভালো লেগেছে, এটা অনেক অনেক উপকারী।